আসসালামু আলাইকুম আপুরা, যারা হচ্ছে 1000 টাকার কাতানের জন্য বসেছিলেন ধামাকা অফার, 1000 টাকার কাতানের সাথে পেটিকোট ফ্রি, তারা কিন্তু একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা একটা করে কাতান হবে, মাত্র এক পিস করে, সাথে পেয়ে যাবেন উইনার শার্টিন পেটিকোট ফ্রি। অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, একদম লুটপাট অফার। সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন। আমরা একটা করে শাড়ি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। যার যে শাড়ি হচ্ছে আপনাদের আঁচলের বডির পিক লাগবে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। সবগুলো শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। সবগুলো শাড়ি কিন্তু একদম ট্রেডিশনাল, একদম ট্রেডিশনাল শাড়ি। এগুলো শুধুমাত্র অফার প্রাইসে, শুধুমাত্র রিফাত শাড়ি মেলা ব্যতীত অন্য কোনো পেজে যদি পেয়ে যান আপনারা, সারা বাংলাদেশে আমরা এগুলো ফ্রি করে দিব, এক টাকাও নিব না কারো কাছ থেকে। দেখেন সারা বাংলাদেশে ফ্রি দিয়ে দিব। দেখেন যদি আমাদের থেকে কমে কেউ দিতে পারে এই শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি হতে হবে, একদম ট্রেডিশনাল, একদম ট্রেডিশনাল আইটেম এগুলো। তো যারা হচ্ছে এখনও পারচেস করেন নাই অবশ্যই কিন্তু পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু স্টকে একদম এক পিস করে আছে, এগুলো কিন্তু চাইলেও দুই পিস দেওয়া সম্ভব না। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি কাতান চলে আসছে। তো আমরা হচ্ছে এক ভিডিওতে তো এত কাতান দেখাতে পারি না, তো আমরা হচ্ছে একদম শর্ট করে শর্ট করে কিছু ভিডিও দিব, আপনারা হচ্ছে ওখান থেকে দেখে কাতান সিলেক্ট করে নেবেন। যারা হচ্ছে গিফটের জন্য নিতে চান অথবা হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট, বিয়ে, সব কিছুর জন্য কিন্তু আমাদের কাছে কাতান একটা বেস্ট চয়েস। দেখেন কাতান শাড়ি কিন্তু অবশ্যই লাগে গিফটের জন্য, সব কিছুর জন্য কিন্তু কাতান লাগে। দেখেন তো কাতান হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। শাড়ি একদম সুতি শাড়ি যেটা আছে, নর্মাল সুতি শাড়ি, সেটার প্রাইসে কিন্তু মার্কেটে 1500 টাকা, কিন্তু আমরা পিওর এবং সফট কাতান দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন রিফাত শাড়ি মেলা পেজ থেকে। রিফাত শাড়ি মেলা পেজে কিন্তু এত সুন্দর শাড়ি, কাতান শাড়ি, ট্রেডিশনাল কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। আর একটা নিলে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। একটা নিলে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, একটা নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। যারা হচ্ছে বিয়ের কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীচর রনি মার্কেট, এই ব্যাংকের সামনে। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পাইকারি প্লাস হচ্ছে খুচরা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসেও নিতে পারবেন।
তো আমাদের থেকে নিয়েও অনেক আপুরা বিজনেস করতেছে, আপনারাও চাইলে করতে পারবেন ঘরে বসে না থেকে। তো সবাই হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর কাতানগুলো, এগুলো জাস্ট যখন আপনারা সামনে থেকে দেখবেন আপনাদের বিশ্বাস হবে না, এত সুন্দর কাতান মাত্র 1000 টাকা চলে যাচ্ছে। দেখেন মাত্র 1000 টাকা চলে যাচ্ছে। সাথে পাচ্ছেন উইনার শার্টিন পেটিকোট ফ্রি, যেটার প্রাইস মার্কেটে 600 টাকা, সেটা কিন্তু প্রত্যেকটা কাতানের সাথে আমরা দিয়ে দিচ্ছি। উইনার শার্টিন পেটিকোট কিন্তু কাতানের সাথে আপনারা অবশ্যই ফ্রি চেয়ে নেবেন। আমাদের কিন্তু মনে নাও থাকতে পারে, অবশ্যই আপনারা মেসেজ দিয়ে বলে দেবেন ভাই আমার পেটিকোট কোথায়, আমার পেটিকোট দিয়ে দিবেন, অবশ্যই আমরা দিয়ে দিব। আর ঢাকার ভিতরে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসেন রিফাত শাড়ি মেলায় বিয়ের কেনাকাটা করতে, সব ধরনের কেনাকাটা করতে। আমাদের এখানে সব কিছুই পাবেন, লেহেঙ্গা, গাউন, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়ি, ঝিমিচু শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, বেনারসি। সবাই চলে আসবেন। আর কাতানগুলো কিন্তু একটা একটা করে সবাই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্সে দিয়ে দিবেন। দেখেন একটা মিনাকারি করা শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এটা প্রাইস মার্কেটে সর্বনিম্ন 6,500 থেকে 7,000 টাকা। তো সবগুলো প্রাইসই কিন্তু মার্কেটে অনেক হাই, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, শুধুমাত্র রিজনেবল প্রাইসে। তো রিজনেবল প্রাইসে সবসময় প্রোডাক্ট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই রিফাত শাড়ি মেলা পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।